আপনার নাম কি?
শিবশঙ্কর বিশ্বাস।
আপনি কি করেন এখানে?
আমি জেএম ফোর্থ সাহেবের অর্ডারলি হিসাবে ওনাকে আনা নেওয়া করি।
সিকিউরিটি।
সিকিউরিটি।
কি ঘটেছিল ঘটনা?
আমি যখন গাড়ি থেকে সাহেবকে নিয়ে নামিয়ে আসছিলাম, ওই পথেই একজন ভদ্রলোক বিড়ি খাচ্ছিলেন। আমি বললাম, দাদা এখানে দাঁড়িয়ে বিড়ি খাবেন না, দেখছেন সাহেব যাচ্ছেন। উনি আমার সঙ্গে প্রথম ফ্লোরে ওঠার যে তিনটে ধাপ আছে, ধাপটা উঠে এসে বলছে, কে তোর সাহেব, কই তোর সাহেব? এভাবে এসে উনি লিফটের ওখান থেকে কোমরে হাত দিয়ে কিছু একটা বার করার চেষ্টা করছিলেন। আমি আর চোখে তাকিয়ে দেখছিলাম। এবার উনি সেইটা প্রথম সিঁড়ির কয়েকটা ধাপ উঠে এসে একটা ফ্লোর থেকে সেখানে এসে দাঁড়িয়ে, কই তোর সাহেব, চাকুটা বার করে বললে, কই তোর সাহেব, দেখি তোর সাহেব। আমি কিছু না বলে আমার সাহেবকে নিরাপদ জায়গায় নিয়ে এসে রেখে তারপর আমি জিআরও বাবু এবং হাজতের যারা আমার সহকর্মী আছে তাদেরকে ডেকে ওকে বাইরে থেকে ধরি এবং জিআরও বাবু ওনার কোমর থেকে চাকুটা মানে ছুরিটা বার করে এবং সঙ্গে একটা গাঁজার কলকেও পায়।
কোতোয়ালি থানায় খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, জিআরও বাবু সঙ্গে সঙ্গে কোতোয়ালি থানায় খবর দিয়েছিলেন। ওনাকে কাস্টাডিতে রাখা হয়েছিল, ওখান থেকে ওনাকে নিয়ে।
মানে উনি কি কোনো মানসিক বিকারগ্রস্ত এরকম কিছু মনে হয়েছে?
ওনাকে আমি সেইভাবে কিছু বলতে পারছি না।